যারা বাসায় বসে অথবা নিজেদের শোরুমে অথবা ছোট মাঝারি বড় যে কোনো আকারেরই হোক ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আজকে কারখানা থেকে সরাসরি থ্রি পিস নিয়ে আসছি এবং কত ডিজাইন লাগবে, কত কালার লাগবে, কত কোয়ালিটি লাগবে, থ্রি পিসের বান্ডেল, আশি পিসের বান্ডেল আপনাকে সরাসরি গোডাউনে নিয়ে আসছি ভাই।
জি
যারা সরাসরি ফ্যাক্টরির সন্ধান করতেছেন, থ্রি পিস নেবেন, তাদের জন্য আজকের সন্ধান।
জি দেখেন নতুন নতুন ডিজাইন চলে আসছে।
সব নতুন নতুন ডিজাইন সব আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু দেখেন প্রচুর কালেকশন,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন এগুলো। দেখেন নতুন ডিজাইন দেখাচ্ছে একদম সরাসরি কারখানা থেকে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার সন্ধান নাকি ভাই?
চমৎকার সন্ধান ভাই। আর হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়, রঙেও পাবেন hundred percent guarantee.
এসছে
Quality full product দিয়ে কাজ করতে চান, কোনো প্রকার টেনশন ছাড়া ঠিকানা আছে, ঠিকানা অনুযায়ী আসবেন, দরকার হলে কারখানা ভিজিট করবেন, আমাদের শোরুম থেকে পারচেস করবেন। যারা আসতে পারবেন না অনলাইনে নেবেন। অল্প কিছু পুঁজি নিয়ে কাজ করতে চান, যে যে কোনো ডিজাইন থেকে মিলাইয়া আপনারা ছয় পিস নেন, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করেন। সেই ছয় পিস থেকে ভাই যদি দুই পিস থাইকাও যায়, আবার চেঞ্জ করে নতুন ডিজাইন নেন, ঠিক আছে। আর যদি কোনো প্রোডাক্টে কখনো কোনো সমস্যা হয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন, ছবি তুলে বা যে কোনো উপায়ে জানাবেন, আমরা ওইটা আবার সাথে সাথে চেঞ্জ করে দিব। আমাদের কাছে ভাই ধানাই ফানাই নাই যে ওই যে চেঞ্জ করে দিব বলে দিব না, এরকম আমরা করি না। মেয়েরা আজকে সব ক্ষেত্রে আগানো, তারা চাকরিতে বলেন, ব্যবসায় বলেন, সব ক্ষেত্রে আগানো ভাই। ছোট পরিসর থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে এই পর্যন্ত আসছি। তাই আপনাদের সাথে কোনো ধানাই ফানাই মিথ্যা কিছু না, আসবেন, প্রোডাক্ট নেবেন, ব্যবসা করবেন, সব দিক থেকে উপকার পাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের দায়িত্বই আপনাদেরকে সেবা করা।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ বানাইতে পারবেন।
ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশের নিচে আপনারা খুঁজতে যান না, আড়াইশো টাকায় যেগুলা দেয় ভাই বুঝছেন অলরেডি যারা নিছেন।
রাইট
রিয়েল এবং কোয়ালিটিফুল কাপড় নিবেন, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
রাইট।
কাপড় সমস্যা হবে ধোয়ার পরে, ওয়াশের পরে, বানানোর পরে ফেরত পাঠায় নতুনটা নিয়ে যাবেন যান। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে ওড়নাটা একদম ফুটে আছে। এই যে ব্যাকপার্টটা, এই হাতার কাপড়টা কিন্তু নিচে দেওয়া আছে, ঠিক আছে
ব্যাকপার্টটা দেখেন, চারশো পঞ্চাশের কিন্তু প্রায় চল্লিশটার উপরে ডিজাইন আছে। দেখেন ভাই, সবচেয়ে কম দামি ড্রেসের ওড়না দেখেন কত বড়,
ঠিক আছে। দেখেন অনেক বড় কিন্তু ওড়নাটা।
এত সুন্দর কোয়ালিটি, আপনার দেখলেই বুঝবেন। ভিডিও কলে আমাদের কাছে ড্রেস ডিজাইন দেখতে পারবেন, ই করতে পারবেন। যে ডিজাইনটা দেখাচ্ছি এটার আরো কালার আছে ভাই ভরপুর। আপনারা যে প্রত্যেকটা ডিজাইনের এগুলো সব চারশো পঞ্চাশ, সব চারশো পঞ্চাশ, সব চারশো পঞ্চাশ, ঠিক আছে।
এই দেখেন কালার, সব চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মিনিমাম ছয়টা অর্ডার করলেই হবে ভাই।
বোম্বে কালামকারি।
অনেকে এটারে জমজম বলে, মালহার বলে, মিতা বলে, এক একজন এক এক নাম ভাই। নাম কেউ বললেন না ভাই, আমি কোয়ালিটি দিতে বিশ্বাসী ভাই, নাম দিয়ে না।
জি, তাহলে প্রাইস দিচ্ছেন কত করে ভাই?
মাত্র চারশো নব্বই টাকা মিনিমাম অর্ডার, এবার ছয়টা পর্যন্ত দিমু।
চারশো নব্বই টাকা।
পায়জামার কোয়ালিটি আর ওনাটা আমি আপনাদেরকে দেখাই দিই। নামাজি ওনা দেখেন, ওনাটা কত
নামাজি ওড়না থাকবে, একদম জামার সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং করা, এবং পায়জামা গ্রে সুতাটা পর্যন্ত একটা গাড়িতে আসা, ওই একই গাড়ির সুতায় বানানো কাপড় এটা।
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস না করলে আসবেন, আইসা ফ্যাক্টরিতে দেখে যাবেন আপনারা, ঠিক আছে?
এই কালার যার যারা লাগবে সে সেটা নিতে পারবেন, ঠিক আছে?
চারটা কালার আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে প্রত্যেকটা ড্রেসের ছবি দিয়ে দিব আমি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের ছবি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
প্রত্যেকটা আইটেমের ডিজাইন এবং কালারের অভাব নাই। আপনারা গোডাউন ভর্তি কাপড়, হ্যাঁ গোডাউন ভর্তি,
এরকম সুন্দর এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, অন্যটা আপনার যা আপনার খুশি অনুযায়ী যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন ওনা কত বড়, পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের ইচ্ছা অনুযায়ী, মানে একটা ডিজাইন থেকে একটা কালার দিব, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এবার আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
আরেকটা হিট ডিজাইন এটা, হ্যাঁ মানে প্রিন্টের কিন্তু ডিজাইনটা বাটিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করে বাটিকের, কিন্তু বাটিক না, ঠিক আছে? এটা হলো প্রিন্ট ভাই।
সুতির ভিতরে প্রিন্ট আর কি, দেখেন
কালার কোয়ালিটি দুইটা জিনিস দেখলে ভাই টোটাল মার্কেট ভাইরাল ও আনকমন আইটেম। দেখেন
এটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, দেখছেন?
দেখেন কি কালার ভাই,
একদম নতুন ডিজাইন চলে আসছে।
হ্যাঁ একদম নতুন। দেখেন ডিজাইনটা মূলত বাটিকে ছিল, এই ডিজাইন বাটিক আছে, ঠিক আছে, কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক দিয়ে হাই কোয়ালিটির একটা কাপড় আপনাদেরকে দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
বাটিকে কিন্তু কাপড়কে মূলত একটু সফট বানায় ফেলা হয়, মানে কেমিক্যাল দিয়ে একটু পচায় ফেলা হয়, ওইটা ওই কারণে টিকসইটা কমে যায় ভাই।
রাইট, জি।
এটা ব্যবহার করে আপনারা আমারে বললেন, ঠিক আছে?
এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র চারশো নব্বই টাকা ভাই, ঠিক আছে?
এটাই ফাইনাল প্রাইস, ঠিক আছে?
এটাই final price, delivery charge, condition fee সব আপনার, খালি আমি পাঠিয়ে দিব।
এই জন্য দেখেন বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে? দেখেন এই আটটা কালার আছে।
দেন কত বড় ওড়না, দেন এই যে এই যে পায়জামা ভাই আমি দেখাই দিচ্ছি, ক্যামেরায় যদি পায়জামার ই বোঝা যেত তাহলে বুঝতে পারতেন কত কোয়ালিটি ফুল।
জি,
দাম কিন্তু মাত্র চারশো নব্বই।
আচ্ছা আচ্ছা, চারশো নব্বই টাকা যে কালারগুলো।
মানে প্রত্যেকটা আইটেমের আমার চারটা করে কালার থাকবে প্রত্যেকটা আইটেমের।
আচ্ছা আচ্ছা,
গোডাউনে আপনাদেরকে এই প্রত্যেকটা ড্রেসেরই যে ড্রেসগুলো দেখাইলাম, ইনটেক বান্ডেল দেখাই দেখাই এখানে আসলাম, ঠিক আছে?
জি,
এখন শুধুমাত্র আমি সরাসরি ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
রাইট,
দেখেন এই যে ডিজাইনটা দেখেন ভাই, চারশো নব্বই টাকার ডিজাইন।
চারশো নব্বই টাকা।
জি, মানে এর কোয়ালিটি যদি ভালো হয় আজীবন নিবেন আমার কাছ থেকে।
দেখেন একদম ফ্রি সাইজ না? জি, এই যে ব্যাপারটা দেখেন একদম সুপার
স্লিপসের কাপড় প্রত্যেকটা কাপড়ের সাথে নিচে অ্যাটাচ করা, ঠিক আছে?
অ্যাটাচ করা আছে।
ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের, পাঁচ হাত আড়াই হাত বরের ভাই।
যদি অন্যটা দেখা একটু, অন্যটা বিশাল বড় নামাজি অন্য কিন্তু।
কালার দেখেন, পায়জামা মার্শালাইজ করা আড়াই গজ প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? দেখেন
ডিজাইনের নাম বাটিক ডিজাইন, ঠিক আছে, কিন্তু প্রিন্ট ডিজিটাল মেশিনে প্রিন্ট করা।
একদম সেই কিন্তু কালেকশনটা।
ব্যাকপার্টটা দেখা দিলাম,
এই যে ব্যাকপার্টটা হাতের কাপড় নিচে দেওয়া আছে।
হাতার কাপড় প্রত্যেকটা জামার সাথে নিচে অ্যাটাচ করা, প্রত্যেকটা জামায় নিচে অ্যাটাচ করা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এই ড্রেস।
ভাই আমাদেরকে ইনবক্স করলে এবং বললেই হবে, আমরা প্রত্যেকটা ড্রেসের তোলা ছবি আমরা দিয়ে দিব আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের তোলা ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম হয়েছে মাত্র চারশো নব্বই টাকা, নব্বই টাকা, ঠিক আছে?
পায়জামা মাত্র চারশো নব্বই টাকা, জি জি মাত্র চারশো নব্বই টাকা। আরেকটা ড্রেস এখন দেখাই আপনাদেরকে, সফট পিঙ্ক পিঙ্ক কালার দেখেন, এই যে যারা পিঙ্ক লাভার আছেন, সফট পিঙ্ক কালার।
সব প্রিন্টের ভিতরে। এই দেখেন নতুন একটা ডিজাইন, দেখেন এখন দেখার মতো ব্যাকপার্ট।
হ্যাঁ এই ডিজাইন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার চারটা, এটার বাকি কালারগুলো দেখলেও আপনারা প্রেমে পড়বেন। এই যে দেখেন, এই যে স্লিপসের কাপড় নিচে দেওয়া, ব্যাক পার্ট সহ দেখাই দিলাম, মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছে মাত্র চারশো নব্বই টাকা।
এই যে পায়জামা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি,
পায়জামা আড়াই গেছে, দেখেন অন্যটা বিশাল বড়, একদম জামার সাথে ম্যাচিং করা।
স্ট্যান্ডার্ড ডিজাইন, স্ট্যান্ডার্ড।
এগুলোর দাম পাবে মাত্র চারশো নব্বই টাকা করে পাইকারি, ঠিক আছে?
মাত্র চারশো নব্বই টাকা পাইকারি। বোম্বে কালামকারি থেকে প্রিমিয়াম কোয়ালিটির, বোম্বেটা ইন্ডিয়ান আর আমার এটা পাকিস্তানি।
আচ্ছা, বোম্বে কালার পাকিস্তান।
গুলজার, গুলজার ডিজিটাল দেখেন।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু ভাইরাল।
তবে ভাই দাম মাত্র পাঁচশো টাকা ভাই। আপনারা আসবেন তো আমার ফ্যাক্টরি দেখে যাবেন, দোকানের পিছনেই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে।
এই যে স্লিভটা দেখেন, একদম ফ্রি সাইজ, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যে ওড়নাটা দেখেন, এইচডি কালার বলে আর কি এটাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জামার সাথে ম্যাচিং করা কিন্তু অন্যটা নামাজ অন্য।
দেখেন, এবং আমাদের ফেব্রিক সবগুলো হোয়াইট প্রিন্টের ফেব্রিক ভাই, কাপড় তেনা তেনা হবে না বলেও।
আচ্ছা আচ্ছা, এই যে একটা নতুন আরেকটা
কোয়ালিটি ড্রেস ধরে কোয়ালিটি কালার এগুলা দেখে দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। দেখেন তো ভাই, দেখেন দেখাচ্ছি, এই যে সবাই স্ক্রিনশট দেন, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে দেখে পাবেন। এই যে ফর্মটা দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দেওয়ার সময়, ঠিক আছে। এগুলোর দাম পাচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো চারশো আশি টাকা কিন্তু জামার সাথে ম্যাচিং করা ওনারা পাই যাবেন, ঠিক আছে।
এবং আমাদের নিজেদের প্রোডাক্ট, ওনার চারটা করে কালারই আছে। এটা একটা অরেঞ্জ কালার, পুরোটা খুলে দেখালাম না আপনাদেরকে।
জি,
জামদানি ডিজাইনের বোম্বে কালামকারি পরবেন থ্রি পিস, মানুষ বলবে জামদানি শাড়ি।
জামদানি ডিজাইনের বোম্বাই কালার জামদানি শাড়ি, হ্যাঁ রাইট, একদম জামদানিকে হুবহু একদম
দেখেন কালার কোয়ালিটি দেখেন ভাই, মানে পছন্দ না হইলে ফেরত পাঠাই দিন, সমস্যা নেই,
দেখেন। আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ, এগুলো দাম দিচ্ছেন মাত্র,
ঠিক আছে? একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এগুলা সাইজ নিয়ে কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা দাম দিচ্ছেন কত করে ভাই?
দাম হলো মাত্র চারশো নব্বই টাকা।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে।
নামাজি ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না, পাজামা মার্সারাইজ করা। আরেকটা ডিজাইন দেখাই এবার, এই যে গুলাম এদের আরেকটা ডিজাইন ভাই।
এই দেখেন গোল,
কালার দেখবেন, ফেব্রিক দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটিও দেখবেন হাত দিয়া।
রাইট,
কোয়ালিটি কিন্তু ভাই হাত দিয়া না ধরে দেখা যায় না ভাই।
জি
অনেকে মুখস্থ ড্রেসের ছবিটা দেখে দাম বলেন, ডিজাইন এক হলে ভাই দাম এক হয় না।
জি
আপনারা ওইটা বললেন না হাত দিয়া না দুইটা। আমরা যা বলে আমাদেরকে পাইকারি দোকানদার বা উৎপাদনকারী হিসেবে আমাদের এইটুকু কথায় আস্থা রেখেন।
রাইট,
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ঠিক আছে। একদম বড় সাইজের ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে।
নামাজি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি.
এগুলো রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
সেম ডিজাইনের আরেকটা কালার দেখাই দিচ্ছি, দেখেন ভাই কালারগুলা,
এই যে গুলো আমাদের আটটা কালার দেখাচ্ছি, ঠিক আছে।
মানে দুই হাজার পঁচিশে এগুলা মার্কেটে আসবে, ওইটা আমরা কারখানা থেকে আপনাদেরকে দিয়ে দিতেছি দুই হাজার চব্বিশে দিতেছি ভাই, পঁচিশের মাল দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন নতুন একটা ডিজাইন, কিন্তু এই ডিজাইনগুলো এর কখনো পান না। এই দেখেন,
কোথাও দেখেন নাই, কোনো কোনো চ্যানেলে কোনো পেজে এগুলা পান নাই ভাই।
এই দেখেন ওড়নাটা দেখাচ্ছি, এগুলোর দাম হয়েছে মাত্র চারশো চারশো আশি টাকা করে এগুলো পাবেন পাইকারি পরে, যারা পাইকারি ব্যবসা করবেন।
এই যে দেন ওনা পাঁচ হাত ভাই, নামাজি ওনা একদম যে কয়ে দেখাই দিলাম ভাই।
জি, এই রে ভাই, এটা কি নতুন ডিজাইন চলে আসছে নাকি?
ভাই এই যে এটা, এই যে batik print, batik design hit ভাই, কি হিট যে হইছে এটা, ঠিক আছে?
batik. আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেসের আমি আবার বারবার বলতেছি যে স্লিপসের কাপড়, ঠিক আছে? আর ব্যাক পার্ট এই যে দেখেন, মাত্র চারশো নব্বই টাকা।
এই যে ব্যাগ দেখেন, এগুলোর দাম হয়েছে মাত্র চারশো নব্বই টাকা। যার যেটা লাগবে সে সেটা পাইকারি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে খালি অর্ডার।
বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে, জামার সাথে ম্যাচিং করা, রং কস গ্যারান্টি।
কোনো আইটেম বিক্রি না হলে পরিবর্তন করে নেবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে নেন।
এই যে গুলামের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, ঠিক আছে।
গুলাম এদের আরেকটা কালার,
এগুলো ব্যাকপার্টটা যদি একটু দেখাই ভিউয়ার্সদের, এই যে ব্যাকপার্টটা, জি, এগুলোর দাম দিচ্ছে মাত্র চারশো আশি টাকা করে।
ব্যাক পার্টটা একটু দেখাই দিলাম, স্লিপসের কাপড় নিচে, মাত্র চারশো আশি টাকা।
দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে। এই দেখেন গুলামের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, তাই না?
জি ভাই, আসলে ভিডিওতে তো ড্রেসগুলা সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখানো ওইভাবে ক্লিয়ার হয় না। আমাদের আইটেম অনেকগুলা, আপনারা আমাদেরকে জাস্ট ইনবক্সে লিখলে বা বললেই হবে, ছবিগুলা দেন, প্রাইস অনুযায়ী আমরা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা ব্যাক পার্ট সহ স্লিপস দেখাই দিলাম, পাজামা মাত্র চারশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, গুলাম মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না পাবেন, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
পাঁচ হাত নামার জন্য। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন নতুন আটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ সুন্দর।
সফট পিঙ্ক, এটা চুনা প্রিন্ট না, এগুলো ডিজিটাল মেশিনে করা ভাই কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা,
যেখান যেটুকুতে রং বসা ওইটুকুতেই আপনার রংটা বোঝা যায়, কিন্তু চুনা না। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা আইটেমের।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা যদি একটু দেখাই বিহার, দেখেন ওড়নাটা আর জামাটা একদম ম্যাচিং করা, খুব সুন্দর। এগুলো আপনারা নিয়ে নেন এই ডিজাইনটা, ঠিক আছে, একদম বিশাল বড়।
দেখেন ওনাটা ভাই, কাপড় কত বেশি এটা একটু খেয়াল করবেন। চারশো আশি টাকা দিয়ে এত বড় কাপড় কেউ দিলে আমার এটার সাথে মাইপা মিলায় আমারটা নিয়ে নিন এমনিতে।
আচ্ছা আচ্ছা, পায়জামা,
আড়াই গজের পায়জামা, ঠিক আছে। ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার আছে, ঠিক আছে। কালারগুলো চারটা কালার, আমি একটু আপনাদেরকে একটু রাত দেখাই দিলাম আর কি।
আচ্ছা জি,
এই যে আমাদের পরপর চারবার প্রোডাকশন করা একটা ডিজাইন দেখেন গুল আহমেদের,
মানে এই ডিজাইনটা এত বেশি মানে রানিং।
এত বেশি দেখেন কারো চ্যানেলে টিভিতে ভিডিওতে কোথাও নাই ড্রেস, দেখেন এত আনকমন।
আচ্ছা দেখেন, এই দেখেন নতুন,
আর কাপড়ের কোয়ালিটি যে ক্যামেরা দেখতেছেন আপনারা, ঠিক আছে, দুলনি বলে দেয় কাপড়ের কোয়ালিটি কেমন হবে, ঠিক আছে।
দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা, বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে।
মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে। দেখছেন
এই দেখেন গুলামের ভিতরে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আপনি যত বড় মোটা লম্বা সবার খাটবে। এগুলো দাম হয়েছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো আশি টাকা,
এই যে ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা দেখেন নিচে দেওয়া আছে কিন্তু।
স্লিভসের কাপড় নিচে একদম। আমাদের কাপড়ে কোনো জায়গায় কোনো কমতি নেই, টোটালটাই থ্রি পিস, দাম কম, শুধুমাত্র আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের কাছে বিক্রি করতেছি,
দেখেন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, চকচকে ফক ফক প্রিন্ট একদম, হ্যাঁ।
ঠিক আছে। কাপড়ের গ্লেজ দেখেন ভাই, আয়না, দাম মাত্র চারশো আশি টাকা।
এগুলোর দাম হয়েছে মাত্র চারশো চারশো আশি টাকা, ঠিক আছে।
দেখেন যত তাড়াতাড়ি স্ক্রিনশট তত তাড়াতাড়ি অর্ডার।
স্ক্রিনশট দেন, ঠিক আছে। যার ভালো
ওনার ওনাটা দেখেন, পাঁচ হাতের নামাজি একটা ওনা,
যদি ওড়নাটা দেখাই, এই যে নামাজি ওড়না দেখেন ফুলের ভিতরে খুব সুন্দর। ব্যাকপার্টটা যদি দেখাই একটু বেশদের, এই যে ব্যাকপার্টটা, এগুলোর দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা, শুধুমাত্র পাইকারি প্রাইস।
এই যে দেখেন স্লিভসটা সহ চারশো আশি টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধু তাদের জন্য।
জি জি,
যে কোনো ডিজাইন মিলিয়ে আপনি ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো কালার, যে কোনো দামের আপনি নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে।
পাঁচ হাতের আড়াই হাত বহরের নামাজি ওনা। আমাদের প্রত্যেকটা আইটেম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই দেখেন নতুন আটটা ডিজাইন একদম কিন্তু এগুলা।
আমাদের এলাকায় যখন ঢুকবেন আপনারা তখন দেখেই বুঝতে পারবেন শুধুমাত্র সুতি সুতা, সুতি সুতার বাইরে কোনো সুতাই নেই।
আচ্ছা আচ্ছা
মানে তুলা, ন্যাচারাল তুলা থেকে যে সুতাটা উৎপাদন হয় ওই সুতাটা, এর বাইরে কোনো সুতা নেই, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাকপার্টটা,
দেখেন পাজামা প্রিমিয়াম কোয়ালিটির, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে ওড়নাটা বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে।
দেখেন এই ডিজাইনটা দেখাইছি, এই কালারটা দেখাইনি, কালারটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো আশি টাকা, স্লিভস নিচে।
কালারটা, ঠিক আছে। এই হচ্ছে আপনার ব্যাকপার্টটা, ঠিক আছে।
হ্যাঁ হুম,
পাঁচ হাতে একটা নামাজি ওড়না, ঠিক আছে। এই দেখেন একদম রাইট, রেড লাভার মধ্যে সুন্দর একটা ডিজাইন, কিন্তু আনকমন ডিজাইন, হ্যাঁ জি,
ডাইরেক্ট লাল, যেই লাল ইকন লাল, রেড লাভার আর কি ভাই। এটার এটার স্লিভসের কাপড়টা না, মানে বডির সাথে কি একটা কম্বিনেশন দিছে দেন ভাই।
চমৎকার কিন্তু ডিজাইনটা,
ভাই আবার স্লিভসের সাথে আবার ওনারও মিল। এই ড্রেসটা আমার কাছে কেমন জানি একটু আর্ট আর্ট লাগে আর কি।
মোনামিল।
দেখেন ব্যাকপার্টটা, এই যে দেখেন আড়াই গজের পায়জামা।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখেন, জি পায়জামা, এই দেখেন
আমরা ওনাতে একটুও কার্পণ্য করি নাই ভাই কাপড় দিতে,
একদম নামাজি ওড়না, বিশাল বড় জামার সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা।
এছাড়া দেখতেছি এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন, আপনার যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে আপনার যে কোনো ছয় পিস অর্ডার করলে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। আর যারা পেডি পেডি নেবে নাকি ভাই?
ভাই সব শেষে যারা দোকানের জন্য মানে বড়ভাবে ব্যবসা করবেন, বিষয় হলো আমরা প্রত্যেককে কিন্তু ছয় পিস বাইঙ্গা বাইঙ্গা এক কালার থেকেও দিতেছি।
হ্যাঁ জি জি
পেডি যারা নিবেন তাদের জন্য সিস্টেম আছে বিশ পিসের পেডি।
আচ্ছা আচ্ছা
যারা একদম সরাসরি আশি পিসের বান্ডেল নিবেন, আমি ভিডিওতে প্রথম দেখেছি যে বান্ডেলগুলা, তাদের জন্য রেট আছে ভাই বেশি ডিফারেন্স না, চারশো পঞ্চাশ টাকা যেটা লাস্ট চাইছি ওইটা যদি পেডি হিসেবে নেন চারশো তিরিশ টাকা পর্যন্ত আসবে ভাই এই ইনশাল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা
মানে এগুলা নিয়ে ওভার মূলামূলি করার দরকার নাই, খালি অর্ডার করবেন আপনারা।
রাইট। চাইলে আপনি এই পেডি পেডিও নিতে পারবেন, ঠিক আছে? এই পেডি ধরে নিতে পারবেন, আপনার জন্য স্পেশাল একটা রেট থাকবে, ঠিক আছে?